আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel. আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আমাদের সবার প্রিয় চিতই পিঠার রেসিপি। শুকনো চালের গুঁড়া দিয়ে অনেক সময়ই পারফেক্ট একটি চিতই পিঠা তৈরি করা ডিফিকাল্ট হয়ে যায়। এই পদ্ধতিতে যদি আপনারা চিতই পিঠা তৈরি করেন তাহলে এটা দীর্ঘ সময় সফট থাকবে এবং খেতেও দারুণ সুস্বাদু। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই পিঠাটি তৈরি করছি। 1 কাপ পরিমাণ আমি এখানে পোলাওয়ের যে কালিজিরা চাল পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখলে এটা বেটে নিতে বা ব্লেন্ড করে নিতে সুবিধা হয়। এবার আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণ এই পোলাওয়ের চালেরই ভাত রান্না করা সেটা দিয়ে দিচ্ছি। এটার কারণে কিন্তু আপনার পিঠাটা সফট হবে। সেদ্ধ চালের ভাত না দিয়ে এই একই চালের ভাত দেওয়ার চেষ্টা করবেন। এখানে 1 কাপ পরিমাণ আমি পানি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ আমি দিয়েছি। এবার আমি এই মিশ্রণটিকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এর থেকে বেশি পানি কিন্তু আমি এখন দেব না। এটা আপনারা এরকম ছেঁকে নিতে পারেন, যেহেতু ব্লেন্ড করার পরেও যদি সামান্য পরিমাণে দানা থাকে সেটাও বের হয়ে যাবে। এখন ব্লেন্ড করা হয়ে গেলে দেখুন এখন যথেষ্ট ঘন রয়েছে। এটা একটু পাতলার দিকে হবে ব্যাটারটা, খুব ঘন করলে এটা ভেতরে শক্ত থাকতে পারে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি এবং আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এবার আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি সর্বমোট এখানে 1 কাপ সেই সাথে আরও 4 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। এটা আসলে আপনারা যখনই রেখে দিবেন এটা কিন্তু পানিটা টেনে নেয় খুব সহজেই। এবার আমার কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট রয়েছে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে এরকম নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হুইস্ক ব্যবহার করতে পারেন। হাত দিয়ে এরকম ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটাও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা হ্যান্ড হুইস্কের সাহায্যে বা এরকম হাতের সাহায্যে একটু সময় নিয়ে ভালোভাবে এই মিশ্রণটা তৈরি করে নেবেন।
এবার আমি এটা তৈরি করতে চলে যাচ্ছি। 1 টেবিল চামচ তেল 1 টেবিল চামচ পানিতে মিশিয়ে আমি এরকম কিচেন টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে যেটাতে আমি পিঠা তৈরি করব সেটা মুছে নিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নেবেন এবং প্রথমে একটি পিঠা দিয়ে দেখবেন আপনার পিঠার ঠিক মতো হচ্ছে কিনা। পিঠা আমার হতে 7 মিনিটের মতো লেগেছে। আপনারা 5 থেকে 6 মিনিটের মাথায় একবার চেক করে নেবেন। যদি না হয় এরকম আরেকটু ঢেকে নিয়ে এটা ভালোভাবে তৈরি করে নেবেন। আমি একটা তৈরি করে দেখেছি ঠিক আছে, এই জন্য আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। অল্প একটু উপরে জায়গা খালি রেখে এরকম পিঠা দিয়ে দেবেন এবং মাঝারি আঁচে রেখে আপনারা এগুলো তৈরি করে নেবেন। চুলার আঁচ মাঝারি থেকে একটু বেশির দিকে থাকবে। দেখুন পিঠা কত সুন্দর ফুলে উঠেছে এবং এই পিঠা দীর্ঘ সময় সফট থাকবে। তেল এবং পানির মিশ্রণ দেওয়ার কারণে পিঠার পেছনের দিকের অংশটা অতিরিক্ত লাল শক্ত হয়ে যাবে না, এরকম সুন্দরই থাকবে। আমি পিঠা পরের দিন ফ্রিজ থেকে বের করে নিয়ে একটি কিচেন টিস্যু ভিজিয়ে এটাকে 30 সেকেন্ডের জন্য গরম করে নিয়েছি। আপনারা কিচেন টিস্যু বা পাতলা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে এরকম গরম করে নিতে পারেন। মজাদার ভর্তা চাটনি দিয়ে খুব সুস্বাদু এই পিঠা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে রেসিপিটিতে একটি লাইক দিন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।